আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ উদ্দেশ্যের ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে গ্রামীন ফোন সিম নিয়ে। বাংলাদেশে আরও চার পাঁচ রকমের সিম আছে। তো গ্রামীন ফোন ইদানিং দাবি করছে বিভিন্ন বিজ্ঞাপনে যে তারা হচ্ছে বাংলাদেশের এক নম্বর কোম্পানি। হ্যাঁ, হয়তো এক নম্বর কোম্পানি হতে পারে, তবে লাভের ক্ষেত্রে, সার্ভিসের ক্ষেত্রে না। গ্রামীন ফোন যারা চালায় তারাই একমাত্র বলতে পারবে গ্রামীণ ফোনের সার্ভিস এবং তাদের যে কল রেট বা বিভিন্ন প্যাকেজ রেট কেমন। আমার বিশ্বাস কোনো জায়গায় নেট বা মিনিটের দাম তারা অন্য কোম্পানির চেয়ে কম দিতে পারে না, এবং তাদের যে কল রেট, মানে বিশ টাকা পঞ্চাশ টাকা ভরার পরে যে কল রেটটা আসে, সে কল রেট অন্যদের তুলনায় প্রায় দ্বিগুণ। বর্তমান সময়ে চার পাঁচ টাকা কল রেট কিন্তু আসলেই ব্যয়বহুল, কারণ মানুষের প্রয়োজনে মানুষ ফোন করে, কিন্তু ফোন করা খরচ যদি এত হয় তাহলে কিভাবে সম্ভব? এই ডিজিটাল জগতে, এই আপডেট জগতে পাঁচ টাকা মিনিট মানে বহু মিনিট। আপনার পাঁচশো টাকা দিয়ে এমবি কেনেন মাত্র পনেরো জিবি, অথচ অন্য কোম্পানি পাঁচশো টাকায় প্রায় তিরিশ জিবি নেট দেয়, এমনকি আরও বেশিও দেয়। তা আমি বলবো একই ধরনের সিম কোম্পানি, একই ধরনের সিস্টেম, কল রেটে এত আপ ডাউন কেন? কল রেট ডাকাতি করার কারণেই তো আপনারা প্রতি বছর ভালো প্রফিট ইনকাম করছেন। শুনেছি এই সরকারও নাকি এই গ্রামীণ ফোনের ভালো একটা শেয়ারে আছে। তো এই সরকারেরও কি উচিত ছিল না দেশের জনগণের জন্য ক্ষমতা আসার পরে কিছুটা ভালো সার্ভিস দেওয়ার জন্য? সে যেহেতু শেয়ারে আছে, অবশ্যই সে লাভ পায়। তো আমি চাইবো সাধারণ জনগণের জন্য এই সরকার অবশ্যই কিছু গ্রামীণ ফোন গ্রাহক না শুধু, সব কোম্পানিরই আপনার এমবি রেট, কল রেট কমিয়ে দেওয়ার জন্য, কারণ দেশের জনগণ সুবিধা পাইলেই দেশের সরকার প্রশংসিত হবে। তো যারা গ্রামীণ ফোন ব্যবহার করেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারাও বিষয়টি সচেতন হন এবং এই বিষয় নিয়ে কথা বলুন। আপনাদের গ্রামীণ ফোন সম্পর্কে মতামত কমেন্টে জানাতে পারেন। গ্রামীণ ফোন দীর্ঘদিন যারা ব্যবহার করে তারা কিন্তু সহজে অন্য কোম্পানি যাইতে পারে না, কারণ একটা সিম ব্যবহার করলে বিভিন্ন মানুষের কাছে নাম্বার দেওয়া থাকে। তাই প্রয়োজনের ক্ষেত্রে হলেও বাধ্য হয়েই এই গ্রামীণ ফোন সিম মানুষ ব্যবহার করে। তো গ্রামীণ ফোনের যে বর্তমান কল রেট, এমবি রেট, আপনি ছয় সাতশো টাকার নিচেই কোনো ভালো প্যাকেজ, বিশেষ করে এক মাস যায় এমন কোনো প্যাকেজ কিনতে পারবেন না। আর সাত দিনের প্যাকেজ কিনতে গেলেও আপনার দুই আড়াইশো টাকা খরচ করতে হবে। তা আপনি তাহলে বোঝেন, সাত দিনে যদি আপনি আড়াইশো টাকা খরচ করেন তাহলে মাসে আপনার এক হাজার টাকা খরচ।
তো এক হাজার টাকা খরচ করে আপনি যদি একটা স্মার্টফোন থাকে নেট মিনিট চালাইতে হয়, তাহলে কিভাবে আপনি পোষাবেন? অথচ অন্য কোম্পানি প্রায় অর্ধেকে দেয়, অর্ধেকেই একই অফার দেয়। গ্রামীণ ফোনের যে বর্তমান কল রেট, বিভিন্ন প্যাকেজ রেট, মিনিট রেট, আপনি সর্বনিম্ন একটা মিনিট প্যাকেজ এক মাসের কিনতে গেলে দুইশো আঠাশ টাকা লাগে, যাতে দুইশো চল্লিশ মিনিট দেয়, যেটা খুবই সর্বনিম্ন। না অন্য কোম্পানি দুইশো টাকায় আড়াইশো মিনিট, এমনকি তিনশো মিনিটও দেয়। তাহলে একই বাংলাদেশে একই রকম সিম কোম্পানি, বিভিন্ন রকম সিম কোম্পানি কম দিলেও গ্রামীণ ফোন কেন এত বেশি নেয়? তাদের নেটওয়ার্ক বিভিন্ন জায়গায় পায় না, কল ড্রপ তো হয়, বিভিন্ন সমস্যা লাগিয়ে আছে সবসময়। তো আমি বাংলাদেশ সরকার এবং গ্রামীণ ফোন কোম্পানির কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের কল রেটটা একটু কমান। আরও একটা বিশেষ সমস্যা আছে, যেটা হচ্ছে আপনার প্রতি মাসে বিশ টাকা ব্যবহার করা লাগে, না হলে আপনার সিমটি আউটগোয়িং এবং ইনকামিং কল বন্ধ হয়ে যায়। তাই অনেকেই আছে সিম ব্যবহার করে অথচ খুব একটা কল করে না, বিভিন্ন জায়গায় কল করা লাগে না, তার তার কাছে কল আসে, কিন্তু তাকে প্রতিদিন প্রতি মাসে বিশ টাকা করে রিচার্জ করতে হবে সর্বনিম্ন, না হলে ওই সিমটা এক মাস পর বন্ধ হয়ে যাবে। বিশ টাকা রিচার্জ করলে এক মাস বন্ধ। কিন্তু অন্য কোম্পানিতে কিন্তু এরকম নিয়ম নাই, অন্য কোম্পানি প্রায় ছয় মাস এক বছর মেয়াদ আছে। তো আমি বলবো যে বাংলাদেশে যেহেতু সব কোম্পানি চলছে, তারাও লাভ করছে, তো বেশি লাভ না করে, বেশি মুনাফা না করে জনগণের সেবা দিন। লাভ আপনারা করুন, অবশ্যই খরচ আছে বিভিন্ন ক্ষেত্রে, লাভ করুন, তবে একটু কমায় করুন। আর আমি অনুরোধ করব, যারা গ্রামীণ ফোন সিম ব্যবহার করেন তাদের মতামত আমার এই ভিডিওতে জানাতে চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আপনাদের মতামতও জানাতে পারেন। তবে ভিডিও যদি ভালো লাগে শেয়ার করতে পারেন।